এটা একটা বন্ধুরা রেসলিং হলো। হাই বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে তো সারা রাত লোড হয়নি, সারাদিনেও লোড হয়নি। তো রাতের বেলা আমি ঘুমিয়েছিলাম। আর ওই যে ওই ঘরটা যে দেখতে পাচ্ছ, ওই ঘরের মধ্যে আমি রাত দুটো পর্যন্ত ঘুমিয়েছিলাম। তারপর ঘুম ভেঙেছিল, গাড়িতে খাবার ছিল, তো রাত দুটোর সময় এসে ঘুম থেকে উঠে খাবার খেয়েছি। খাবার খেয়ে এসে শুয়ে পড়েছিলাম। মাথা খুব যন্ত্রণা করছিল বলে মাথায় তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই এখন বাজে এগারোটা। তো এখন ফোন করেছিল সবজি মাল লোড হওয়ার জন্য। তো এখন আমি বেরোবো, তো গাড়ি স্টার্ট করছি। তো চলো দেখি কি সবজি মাল লোড হয়। এদিক থেকে তো কখনো লোড করিনি, তো চলো যাই, দেখা যাক কি লোড হয় মাল আজকে। তো এতক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, তো আমাদের গাড়ি নিয়ে আসতে বললো, আর আমরা চলে আসলাম লোডিং পয়েন্টে। তো বন্ধুরা মাল এইখান থেকে লোড হবে। তো আমরা ব্যাগগুলো মেলা সব খুলে দিলাম, দেখো বাবার ব্যাগগুলো সব খুলে দিলাম। আর এই কলাগুলো রাস্তার পাশে বন্ধুরা আমরা গাড়িটা লাগিয়ে দিলাম। আর এই যে গাড়ি থেকে আমি এখনও নামিনি, তো রাস্তার পাশে গাড়িটা লাগিয়ে আমি ব্যাগটা খুলে দিলাম। ব্যাগটা খুলে দেওয়ার পর এরপরে লেবাররা আসবে, লেবাররা এসে লোড চালু করবে। আর এই হচ্ছে আমি, দেখো কেলাকেষ্ট নাকি <laughs> যাই হোক বসে আছি এখানে। তো এখানে তো গাড়ি তো লাগিয়ে দিয়েছি বন্ধুরা, কিন্তু ভয় লাগছে আর যে পুলিশ পুলিশ এসে ঝামেলা টামেলা করবে নাকি। তো যারা লোড করাবে তারা বললো কোনো অসুবিধা নেই, এখানে আমরা গাড়ি লাগিয়ে রেখেছি। তো গাড়িতে ওখানে প্রচণ্ড গরম ছিল, তাই আমি এখানে চলে এসেছি। আর এই হচ্ছে দেখো কলা কাটার ছুরি, কলা কাটা, হ্যাঁ ছুরি তো এটা, কলা কাটার ছুরি। তো লেবার টেবার সব চলে এসেছে, আর লেবাররা ওখানে খাবার খাচ্ছে। যার কলা সেও এসেছে, মানে যে মালিক এক একজনের এক এক রকম ধরনের অল্প অল্প করে মাল কিনে নিয়ে ওইখানে বিক্রি করে, সের মার্কেটে পাঠায়।
ঠিক আছে, তো এটা সিরাই ছিল, ঠিক না বলো তো? এরা তো হালকা ছিল, এখন গেল পুরা।
তো বন্ধুরা এই বোলারো গাড়িটা করে কলা পাতা নিয়ে আসলো, কলা পাতা। আর লোড করার আগে আমাদের গাড়িতে কলা পাতা দিতে হবে। তো যখন কলা পাতা দেবে তখন দেখ ঠিক দেখতে পাবে। তো এই গাড়িটা আসলো, এই গাড়িটাকে আবার পাঁচ বান্ডিল কলা দিয়ে দেবে। আর এই যে এখানে আমাদের কলা ডান্টিগুলো কাটা হচ্ছে আর চিহ্ন করে দেওয়া হচ্ছে। এই দেখো সাইডে যে ছাল ছাড়ানো আছে, তো এটা চিহ্ন। এই কলাগুলো এক এক একটা পাটির মাল, তো একটা পাটির মাল এগুলো প্রথমে দেবে। তো কলা এরকম করে লোড হলে পরে এক একজন এক এক রকম চিহ্ন দিয়ে রাখে, যাতে বুঝতে পারে কার কোনটা মাল, যাতে বুঝতে পারে, ওই জন্যই এত সুন্দর করে চিহ্ন দিয়ে রাখে। আর গাড়িটা তো ছোটো গাড়ি নয়, ওই জন্যই অনেক মালিকের মাল যাবে। তো এখন কলাগুলো কাটা হচ্ছে।
আরে কাজ আছে।
তো এই দেখো বন্ধুরা, গাড়িতে কলা পাতাগুলো দিয়েছে কত সুন্দর করে, যাতে কলা নষ্ট না হয়, রোদ টোদ না পায়, ওই জন্যই। আর আমরা উপরে চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য যে কলা পাতা কী করে দিয়েছে। আর গাড়ি এই দেখো লোড করবে, এই দেখো কলা নিয়ে চলে আসলো, এরপরে কলা সাজাবে, দেখতে পাচ্ছ। আর দেখো নিচে থেকে কলাগুলো তুলে দিচ্ছে, দুজন ওপরে আছে, একজন মানে দুটো করে নিয়ে আসছে আর দু একজন সাজাচ্ছে। আর নিচে গাড়ির নিচে আবার একজন আছে, তো মাল তুলে তুলে দিচ্ছে, কীভাবে সাজাচ্ছে দেখো। তো এখানে আমরা এখন এখানে যতগুলো মাল ছিল, তো এখানকার যতগুলো মাল ছিল এই মালগুলো তুলে নেবো। আর এই যে সামনে অল্প কটা মাল ছিল, তো এই মালগুলো তুলে নেবো। নাজিরপুর ঢোকার আগেই যে পেট্রোল পাম্পটা আছে তার আগেই বাঁ দিকে যে মালগুলো ছিল ওই মালগুলো আমরা তুলে নিচ্ছি। বন্ধুরা এই চলে আসলাম নাজিরপুর হাট, নাজিরপুর কলা মার্কেট। তো এখান থেকেই আমাদের কলা লোড হবে। তো আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সবজি মার্কেট। তো ওখানে সবজি বসে বিক্রি হয়, মানে হাট। আর এখান দিয়ে সব গাড়ি লোড হচ্ছে, ছোট গাড়ি বড় গাড়ি কলা নিয়ে আসছে। তো এখান থেকে আমাদেরও লোড হবে, তো টোটোতে করে মাল আসবে, আরও সামনে দিক সেদিক করে আছে। আমাদের গাড়ি লোডে লেগে গেছে দেখো বন্ধুরা, এই দেখো টোটোতে করে মাল নিয়েও চলে এসেছে। আর দেখা যাক, বললো কলা বেশি লোড হবে না, তাও মোটামুটি অনেকগুলোই হবে। তো কলার পরে আরও মাল আছে, সবজি মাল, তো ওইগুলোও লোড হবে। তো দেখো কলা পাতা দিয়ে ভরে গেছে, হুডের থেকে একটা করে হাইট হয়েছে, মানে হুড লেভেলের থেকে একটা করে হাইট হয়েছে। আর এই চলে আসলাম পটল, পটল, আম, রসুন, এদিক থেকে এঁচোড়, পেঁপে, অনেক কিছু আছে। তো এরপরে আমাদের কলার পর আমরা গাড়িতে তিরপল বেঁধে নেব। তিরপল বাঁধার পর যাতে রসুনটা লোড হবে, রসুনটা যাতে না ভিজে। আর এই দেখো গাড়িতে করে আম নিয়ে আসছে টোটো, টোটোতে করে। আম ওজন করছে এক একটা করে পঁচিশ কেজি করে ওজন করছে কম্পিউটারে করে, তো নামাচ্ছে। এরপরে পটল ধুয়ে পটল বস্তায় ভরবে। এই দেখো বন্ধুরা, আমাদের কলা লোড করার পর রসুন লোড হচ্ছে। তো ত্রিপলটা কীভাবে দিয়েছে দেখো, প্রথমে কলা দিয়েছে, কলার ওপরে তিরপল দিয়েছে, তিরপল দেওয়ার পর এই যে রসুন লোড হচ্ছে, রসুন লোড করার পর ওই যে বাদবাকি যে নিচের যে তিরপলটা দেখছো ওটাকে আবার উল্টে এদিকে ঘুরিয়ে দেবে। তো এই দেখো রসুন আমাদের লোড হয়ে গেল প্রায়। আর রসুন লোড হবে চল্লিশ বস্তা রসুন লোড হবে। তো অনেক কিছু মাল লোড হবে, সেন মার্কেটে যাবো একদম রকেট। তো আমাদের রসুনটা লোড হয়ে যাক ঝিপঝাপ ঝিপঝাপ করে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর পুরো গাড়িটাই ঝপঝপ করে লোড করে নেব। আর এখন বাজছে হচ্ছে সাড়ে তিনটে। তো আমরা গাড়িটা ছাড়বো এখান থেকে, লোড করে যাওয়ার পর চান করবো, চান করে যেয়ে একটু রেস্ট নেবো আধ ঘন্টা, নিয়ে ওই সাড়ে পাঁচটা কি ছটার সময় গাড়ি ছাড়বো। তো আমাদের সাথে আমার সাথে যাবে ছজন লোক যাবে দুর্গাপুর সেন মার্কেট। রসুন লোড করে বন্ধুরা তিরপল আমরা গুটিয়ে দিলাম। এরপরে লোড হচ্ছে পেঁপে। তো চলো আমরা লোডটা করে নিই।
দেখো বন্ধুরা, আমাদের গাড়ি লোড হয়ে গেছে, আর ওই যে অল্প কটা মাল আছে, দড়ি বাঁধছে মনে হয়। আর আমার রডটা ছিল এই দিকে, তো আমি রডটা নিয়ে যাচ্ছি। তো চলো আমরা স্নান করে বেরিয়ে যাব, তোমরা দেখতে থাকো। তো চলে আসলাম বন্ধুরা দুর্গাপুর সেন মার্কেট। তো তোমাদের কাছে সরি, তো আস্তে আস্তে আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার সাথে ছজন লোক ছিল আর গাড়ি আমার একটু টানতে হয়েছিল, তাই ঠিক করে ভিডিও করতে পারিনি। তো ক্ষমা করে দিও বন্ধুরা, কোনো ব্যাপার না। আর এই দেখো দুর্গাপুর সেন মার্কেট, তো এখানে প্রচুর গাড়ি খালি হচ্ছে। আর আমরা এখন বাজে হচ্ছে বারোটা বত্রিশ টাইম, বারোটা বত্রিশে চলে এসেছি। আর ওখান থেকে গাড়ি ছেড়েছিলাম বন্ধুরা ছটা পঁয়তাল্লিশে, তো মোটামুটি ওই পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা কুড়ি মিনিট এরকম লেগেছে। আর গাড়ি নিয়ে এসেই আমাদের গাড়ির সাথে সাথে খালি হওয়া শুরু হয়ে গেছে। তো এরপরে আমরা খালি করব, খালি করে চলে যাব আমাদের রড লোড করতে দেখি। হ্যাঁ, তো এখনও প্রোগ্রাম হয়নি, তো চলে যাব সকালবেলা ওই যেখানে আমরা দাঁড়িয়ে থাকি, তো ওখানেই যাব। আহ যাওয়ার পর আমাদের একটা টায়ার আছে, টায়ার রেসলিং করা করতে দেওয়া হয়ে আছে, তো টায়ারটা আসবে। আমরা যে বন্ধুরা এই মালটা নিয়ে আসলাম, এই মালটার ভাড়া হচ্ছে নাজিরপুর থেকে দুর্গাপুর সেন মার্কেটে দশ হাজার টাকা ভাড়া দিয়েছে আমাদের। তো ডাউন টিপের মাল তো ঠিকই আছে। পুরো গাড়ি বন্ধুরা খালি হয়ে গেছে। তো আর এই যে কটা কলা আছে, ওই দেখো দাদাটা নামাচ্ছে রাস্তার পাশেই একদম। তো ভাড়া আমাকে এখানেই দিয়ে দেবে।
তো বন্ধুরা সকাল হয়ে গেছে আর আমরা যাচ্ছি এখন, খালি করলাম। তো বন্ধুরা খালি করলাম, দেখতেই পেলে অল্প কটা মাল ছিল, ওই কটা খালি করে আমরা ভাড়া নিলাম। ভাড়া নিয়ে আমরা বেরিয়ে গেলাম। আর এখন যাচ্ছি দুর্গাপুর, দুর্গাপুরেই আছি, সরি বিধাননগর ওখানে যাচ্ছি। তো কালকে দেখি মাল লোড হবে, হবে কি না হবে জানি না ঠিক, প্রোগ্রাম এখনো রেডি হয়নি। খালি করে হয়ে গেছে, ভাড়া নিয়ে আসলাম। আর ভাড়া হচ্ছে আমাদের কত টাকা ভাড়া, আমরা ওই নাজিরপুর থেকে ভাড়া নিয়ে আসলাম, ওখানে আমাদের কুড়ি হাজার টাকা ভাড়া। তো ওখান থেকে কুড়ি হাজার সরি বলেছি, দশ হাজার টাকা ভাড়া। তো আমরা যাচ্ছি এখন খালি করে। এই দেখো কত সুন্দর লাগছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখানে এসে এই কলা পাতাগুলো ফেলে দিলাম, মানে সেই কালকে যে খালি গাড়ি খালি হয়েছে, তো আর ত্রিপলটা ভাঁজ করে নিলাম। আর প্রচণ্ড গরম বন্ধুরা, কি বলবো, রোদের যা তাপ কি বলবো। আর এখানে এগুলো এখানেই ফেলে দিলাম, কোনো অসুবিধা নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে। ত্রিপল তুলে দেবো, বাস ডালা তুলে দেবো, কাজ কমপ্লিট।
এটা একটা বন্ধুরা রেসলিং হলো, এটা একটা দেওয়া ছিল, তো রেসলিং ওইখানে করে নিয়ে এসেছি, দেখবে চলো কত সুন্দর করেছে। আর এই টায়ারটা খুলে রেসলিং করতে দেবো, এই টায়ারটা দেখতে পাচ্ছ। তো চলো যাই কি হয়েছে তাই এটা একটা রেসলিং করতে দেবো। আর টায়ার দোকান, ওখানে টায়ার ওই যে সামনে টায়ার দেওয়া আছে, চলো ঠিক করে নেবো, টায়ারটা লাগিয়ে নিয়ে গিয়ে। তো বন্ধুরা এখন আমরা ডালা পরিষ্কার করলাম, ডালা পরিষ্কার করে এরপরে যাবো, মালিক টায়ার দিয়ে গেছে, তো ওই টায়ারটা ঠিক করব। মানে যেটা রেসলিং করতে দেওয়া ছিল বাঁ দিকের যে লিফটের টায়ারটা, ওটা চলে এসেছে। তো মালিক পানাগড় থেকে এই টোটোতে করে নিয়ে আমাদের এই বিধাননগরের ব্রিজের এখানে যে টায়ার দোকান আছে এখানে দিয়ে গেল। তো এখানে চলো যে মেশিনে ফটফট করে লাগিয়ে নেবো, আর যেটা দিয়ে গেছে ওটা ওটা ডান দিকে লাগাবো, আর ডান দিকেরটা খুলে স্টেপনি লাগাবো। তো এটাও রেসলিং করতে দেবো, কিন্তু এইখানে মিস্ত্রিকে বললাম যে আমার টায়ারটা খুলে রাখি, কিন্তু এ রাখবে না, জানি না কি প্রবলেম না কি। তো ঠিক আছে চলো আমরা যাই। কি গরম পড়েছে বন্ধুরা, থাকা যাচ্ছে না এই গরমে। চলো রেসলিং টায়ারটা তোমাদেরকে দেখাবো কত সুন্দর হয়েছে রেসলিংটা, আর কত কি নিয়েছে আমি তাও বলে দেবো, মালিকের কাছে ওটা জানি তারপরে, ঠিক আছে। দেখো বন্ধুরা আমাদের রেসলিং টায়ার হয়ে গেছে, যে এইটা রেসলিং করেছে। তো এর আগের দিন এইটা একটা খুলেছিলাম, এটা এটা একটা স্টেপনি ছিল, তারা দেখাই। হ্যাঁ দেখো এটা একটা স্টেপনি ছিল ওখানে, এটা খুলে লাগিয়েছি, আর এটা রেসলিং হয়ে গেছে। তো চলো আমি ওই দিকেটা খুলতে গেছিলাম, তো ওই দিকেটা খুলবো না এখন, এইটা খুলে ওইখানে লাগিয়ে দেবো। এরপর দিন এইটা একটা রেসলিং করতে যাবে। তো রেসলিংটা ভালোই করেছে, দেখতে পাচ্ছ, দেখো সত্যি ভালো করেছে, নিঃসন্দেহে ভালো। তো চলো আমার টায়ারটা খুলে লাগিয়ে নিই। তো লাগিয়ে দিলাম। দেখো
তো বন্ধুরা আমরা জগটা তুলে নিচ্ছি, জগটা তুলে মিস্ত্রিকে ডাকবো যে মেশিনের টায়ারটা খুলে দিতে। আর এটা হয়ে গেছে, দেখো আমাদের টায়ারও উঠে গেছে। তো এরপর আমরা স্টেপনিটা খুলে নেব। তো বন্ধুরা আমরা স্টেপনিটা খুলে নিলাম, আর এরপরে মিস্ত্রিকে ডাকবো, টায়ারটা খুলবো, নিয়ে এই টায়ারটা লাগাবো। তো মিস্ত্রিকে ডাকি।
দেখো বন্ধুরা, টায়ার লাগানো কমপ্লিট, স্টেপনি লাগিয়ে দিলাম।
এরপর আর কোনো কাজ নেই, তো গাড়িটা রাখবো, স্নান করবো, স্নান করে রেস্ট নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো সবাই জানাবে কমেন্ট করে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।